পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিনব্যাপী বিশেষ আয়োজন।
আপনাদের সাথে দেখা হচ্ছে ঈদের বিশেষ নৃত্যানুষ্ঠানে বাংলাদেশ টেলিভিশনের পর্দায়। ঈদ মোবারক।
আমি চাঁদনি।
ঈদ মোবারক।
আমাকে কেন যখন তখন প্রেমে ফেলো বুঝি না।
বিটিভির বিশেষ নৃত্য অনুষ্ঠানে এবার আমি প্রার্থনা ফারদিন দিঘি থাকছি ধামাকা পারফরমেন্স নিয়ে।
ঈদ মোবারক। আজ ঈদ উল ফিতরের বিশেষ দিন।
চোখ ভরে তুই দেখ পড়ে তুই প্রেম কবিতা এই তোকে ছুঁই।
ময়ূর কণ্ঠী রাতের নীলে।
আপনারা আমাকে দেখতে পাবেন ঈদের বিশেষ নৃত্যানুষ্ঠানে ঈদের দিন।
হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক।
আরে হাতে লাগে বেতারে হাতে দাও সোনার
আমি তাহমিনা সুলতানা মৌ, আসছি ঈদের বিশেষ নৃত্য অনুষ্ঠানে।
ঈদ-উল-ফিতর উপলক্ষে বিশেষ নৃত্যানুষ্ঠান। প্রযোজনা শাহরিয়ার মোহাম্মদ হাসান ও মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। দেখবেন ঈদের দিন দুপুর বারোটা ত্রিশ মিনিটে। ঈদ মুবারক। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।